Without any problem. But my duty is to give you directions. আমি তোমায় ডিরেকশন দেবো। You need to work on that. তুমি তার উপর যাবে and you will achieve that destination. Clear enough সবার? এই হচ্ছে আমাদের ফান্ডা ইংলিশ। আমি আরেকবার জিস্ট করে দিই তোমাদের। A very important language in our life, আমাদের জীবনে, পার্সোনাল লাইফে। It's not about your studies or education. এটা ইনডাইরেক্টলি তোমার পড়াশোনায় হেল্প হবেই। তুমি বলতে পারছো তো তুমি লিখতে পারবে না, সেটা আমি পরে বলছি, but this is completely related to your personal life. কাজ কারবার, business, family, wherever you go, whatever you do in life, one day you will stuck. একদিন আটকাবে, আর সেটা ইংলিশ। আমি ছাত্রদের বলি, you can love this language, you can hate this language. তুমি এই ভাষাকে ভালোবাসতে পারো, এই ভাষাকে ঘৃণা করতে পারো, but you can't avoid this language. এই ল্যাঙ্গুয়েজকে এড়িয়ে যেতে পারবে না। কোথাও না কোথাও তোমার জন্য দাঁড়িয়ে আছে, থাকতেই হবে। সেদিন ধরা পড়ে তুমি যদি এবার আজিজদাকে ফোন করো, স্যার এরকম হয়ে গেছে, কি করবো বলুন, আমার টিচার দেখে দিন, স্যার কিন্তু না করে দেবে, আমি তো করাবোই না, right? That's why I'm telling you this is the golden time of your life. এখন তোমাদের ব্রেন খুব অ্যাক্টিভ, খুব শেখার মোডে আছে, বুঝতে পারছো? এই যে দাদা এসছেন, এনার একটা একটা শিডিউল আছে, ব্যস্ত, কাজ কারবার আছে, তো ইনি রোজ সময় নাও দিতে পারেন, কিন্তু তোমরা এখন ফ্রি, অলমোস্ট ফ্রি। ভাবছো তোমরা অনেক ব্যস্ত, but actually you are free. So you can learn faster, you can practice, you can practice more, you can give more time, and you can learn faster than adult. বড়দের থেকে তোমরা তাড়াতাড়ি শিখবে, that's true. But the fact is you have to come, participate, learn and practice. এটা ছাড়া কিন্তু অন্য কোনো পদ্ধতি নেই, I'm telling you. আর আমি তোমায় একবারও বুঝতে দেবো না যে তুমি কোনো ক্লাসে ইংলিশ পড়ছো। That's my duty, ওটা আমার কাজ। আমার কাজ হচ্ছে তোমাকে সহজ সরলভাবে কত সহজে তুমি বলতে পারবে, শিখতে পারবে, সেটা তোমায় দেখানো। অ্যাজ আ ল্যাঙ্গুয়েজ, একটা ভাষা যেভাবে বাচ্চা শেখে, আমি ঠিক সেভাবেই তোমায় শেখাবো। It's not a subject, এটা কোনো পড়ার বিষয় নয়। A language should be practiced and followed every time. যত বেশি বলবে তত তাড়াতাড়ি তোমার এখানে উচ্চারণটা ঠিক হবে। ক্লিয়ার? তাহলে শুধু ইংরেজি শিখলে হবে না, ইংরেজির সাথে ইংরেজি প্রনাউন্সিয়েশন শিখতে হবে, উচ্চারণ, তবে সেটা সফিস্টিকেটেড ইংলিশ হবে। তার সাথে আমাদের ট্যাঙ্কে ইনফরমেশন ভরতে হবে, সাধারণ general knowledge, as a student তোমার যেগুলো জানা উচিত সেগুলো জানতে হবে। স্যার আমি জানি না, এই যে অ্যাটিটিউডটা খুব খারাপ। তুমি জানো না তার জন্য লজ্জা পাওয়া উচিত, তুমি জানো না তার জন্য হে মজার ব্যাপার নয়, জানতে হবে, তার দায়িত্ব নিতে হবে নিজেকে। সেটা আমরা ক্লাসে করব। আর তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে তোমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট। কি বললাম? হ্যাঁ, এখানে সবচেয়ে বেশি মজা আর এখানে সবচেয়ে বেশি সাজা। ভাষা তো তবুও আমি তোমায় শিখিয়ে দিতে পারি, তোমার ইচ্ছা অনিচ্ছার বিরুদ্ধে গিয়েই আমি তোমায় শিখিয়ে দিতে পারি, কিন্তু তোমার বডি ল্যাঙ্গুয়েজ আমার মানে শেখানো অতটা সহজ জিনিস না। ধরো আমি বললাম তোমার আমি একটা ছবি নেবো এক্ষুনি, তো তুমি কি করবে সবার প্রথমে? এটা ঠিক হয়ে বসবে, গালে হাত দিয়ে আছে সেটা নামিয়ে নেবে, বুঝতে পারছো?
চশমাটা ঠিক করে নেবে। তার মানে কি, তুমি যেভাবে ন্যাচারালি আছো সেটা ঠিক নয়, ছবি তোলার জন্য তোমায় ঠিক করতে হচ্ছে। কেন হবে না? ভাবো টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের চারপাশে ক্যামেরা আছে, সবসময় ছবি তুলছে, তাহলে তোমায় সেইভাবে বসতে হবে। এইভাবে নিশ্চয়ই লোক বসবে না, এইভাবে ছবি নেবো না, ইয়েস অর নো? তার মানে সবসময় ফটো রেডি হতে হবে নিজেদের, এমনভাবে দাঁড়াবে, এমনভাবে বসবে, তার মধ্যে যেন একটা পজিটিভ এনার্জি থাকে, একটা মানে একটা পোলাইটনেস থাকে, একটা হাম্বল ব্যাপার তার মধ্যে থাকে। এমনভাবে বসে আছে ক্লাসে, এসে দেখছি সব হেলান দিয়ে বসে আছে, অদ্ভুত ব্যাপার। নো, সেটা বাড়িতে, বাড়ির বাইরে তুমি একটা আলাদা জগতে আছো। এই যে জিনিসগুলো, body language, your attitude, mannerism, এই সব কিছু শিখতে হবে। তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আই কন্ট্যাক্ট। কি নাম জানো ভাই তোমার? বলো কি নামটা? তোমার না, তোমার পিছনে যে বললো, সুজিত, শুভজিৎ। তো শুভজিৎ এলো, কারো দিকে কিছু দেখলোই না, সবাইকে ভালো পড়াশোনা করতে হবে বলে শুভজিৎ চলে গেল। শুভজিৎ কার সঙ্গে কথা বললো ওই জানে, রাইট? কিন্তু আমার দিকে লক্ষ্য করো, এখানে প্রত্যেকে, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত, ওদিক থেকে ওদিকে সবার, কারণ মনে হচ্ছে স্যার আমার আমার সঙ্গে কথা বলছে না, প্রত্যেকের সঙ্গে কথা বলছি, টু এভরি ওয়ান। বুঝতে পারছো? এটা হচ্ছে আই কন্ট্যাক্টের ইম্পর্টেন্স। তুমি আমার থেকে চোখ সরাতেই পারছো না, ভালো করে বলো কেন না? আমি আই কন্ট্যাক্টে তোমায় ক্যাপচার করে রেখেছি। এটা কিন্তু আর্ট, এটা ম্যাজিক। তুমি মন দিয়ে কোনোদিন আধ ঘন্টা কারো কথা শুনেছো কোনো ক্লাসে? তুমি আমার আধ ঘন্টা ক্লাস অনেকক্ষণ হয়ে গেছে, এক ঘন্টা হতে চললো, তুমি মন দিয়ে শুনেই যাচ্ছ, একটার পর একটা ভ্যাট বকেই যাচ্ছে, আর তুমি শুনেই যাচ্ছ। কেন বলো তো? আমি আমার এই যে যে ম্যানারিজমটা, যে অ্যাটিটিউডটা, যে এনার্জিটা, যে আই কন্ট্যাক্টটা, সেটা তোমাকে ধরে রাখতে বাধ্য করেছি। বুঝতে পারছো? এই যে ম্যাজিকটা তোমার সাথে হলো, এটা তো তোমাকেও শিখতে হবে। এবার তুমি দেখো, আমি কি জুতো পরেছি কেউ দেখোইনি, হ্যাঁ, এখন তুমি দেখলে, ইয়েস অর নো? কেন বলো তো? এটাও ম্যাজিক। তুমি ভাবছো এগুলো ম্যাজিক? হ্যাঁ ম্যাজিক। আমি তোমাকে এর নিচে নামতেই দিইনি, তুমি যতটুকু দেখছো এখন এর নিচে তুমি নামছোই না, তুমি শুধু এইটুকুই দেখতে বাধ্য হচ্ছ, হ্যাঁ কি না? এটাও ম্যাজিক। এটা কি বলে? এটা পশ্চার বলে, শরীরের আকার আকৃতি, পশ্চার। আমি যদি এমন ভাবে বসে থাকতাম, দাঁড়িয়ে থাকতাম, তুমি আমার সবটাই দেখে নেবে প্রথমে, ও এটা হবে না। বাট আমি এমন ভাবেই তোমার অ্যাটেনশন ধরে রেখেছি যে তুমি এর নিচে নামতেই পারছো না, স্যার কি জুতো পরে এসেছে সেটাই দেখো। এটাই ম্যাজিক। তুমি যখন ইন্টারভিউ দিতে যাবে, তখন ইন্টারভিউ সামনে যারা নেবে চার পাঁচজন তো থাকবে, দু একজন তিনজন থাকতেই পারে, মিনিমাম তিনজন থাকবে ধরো। তোমার কাজ হচ্ছে ভয় পাওয়া নয়, ভয় পাইয়ে দেওয়া। তুমি এমনই ম্যাজিক করবে যে তারা তোমার এর নিচে দেখতেই পারবে না, এক, তারা তোমার থেকে অ্যাটেনশন সরাতেই পারবে না। অলরেডি তো চল্লিশ জনের জন্য চারশো জন যাবে, তোমরা টেন is to one, প্রত্যেক দশ জনে একজন চাকরি পাবে। তার মধ্যে তুমি যদি ইমপ্রেশন না তৈরি করতে পারো তাহলে হবে না, বুঝতে পারছি আমি? সেই জন্য তোমার এই যে বডি ল্যাঙ্গুয়েজের ম্যাটারটা তোমার লাইফে সবচেয়ে ইম্পর্টেন্ট। এটাই তোমায় এখানে আমরা শেখাবো যে how to attract people's attention, how to hold their attention. শুধু অ্যাটেনশন পেলে হবে না, সেটাকে ধরে রাখতে হবে। বুঝতে পারছি? ইন্টারভিউ যে দিতে যাও বা যারা যায় তারা সেখানে গিয়ে কি করে বলো তো? যাদের ভাষাগত সমস্যা আছে, it's not only about English, I am telling you, if you are weak in language, যদি তোমার ভাষায় সমস্যা থাকে, দুর্বলতা থাকে, তাহলে তুমি গিয়ে তাদেরকে এটা দেখাও যে চাকরি পাওয়াটা তোমার খুব দরকার, চাকরি না পেলে বোধহয় তোমার ফ্যামিলি ভেসে যাবে, অনেক দূর থেকে গেছো, অনেক চোখে স্বপ্ন, তোমার ক্যারেক্টারে সেগুলো ভেসে উঠছে। বাট অ্যাকচুয়াল ইন্টারভিউ কেন দিতে যাওয়া উচিত জানো? তাদেরকে গিয়ে তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার অ্যাটিটিউড, তোমার কথাবার্তা, তোমার এনার্জি দিয়ে এটা বোঝাতে হবে যে আমায় কাজে নিলে আপনার কোম্পানির লাভ, আমার কিছু যায় আসে না, চাকরি হোক বা না হোক, আমায় নিলে আপনার কোম্পানির প্রফিট। এটা বোঝানোর জন্য বডি ল্যাঙ্গুয়েজ চাই। এটা সবসময় তুমি সুন্দর জামা কাপড় পরে নিলে ভাবছো তোমার বোধহয় দারুণ লাগছে, এটা ভুল ধারণা। তাই এবার থেকে বিয়ে বাড়ি, অনুষ্ঠান কোথাও যাওয়ার আগে শুধু কাপড় না, ভিতরের যে মানুষটা আছে তার অ্যাটিটিউড বদলাও, তার পশ্চার বদলাও, তার বডি ল্যাঙ্গুয়েজ বদলাও, তার এনার্জি লেভেল হাই করো, তার শোল্ডার আপ করো, শোল্ডার ডাউন নয়, শোল্ডার আপ। রুমা কে আছে? রুমা, রুমা বা রু দিয়ে কিছু নাম আছে কারো? আমি ভুলে গেছি নামটা। আমাদের বিএসএফ যে আর কি, কে লিখেছো না একজন বিএসএফ হবে, বিএসএফ আর্মি, আর্মি কেউ লেখেনি? আমি তো ফাইলটা আছে আমাদের কাছে, কি নাম আমি ভুলে গেলাম, বলো রুমা না কি নাম ছিল একটা, রুম্পা, রুম্পা, রিম্পা, রিম্পা, কে রিম্পা? ও ভেরি গুড। ও লিখেছে বিএসএফ হবে, তো বিএসএফ এ কিন্তু শোল্ডার সবসময় আপ, এরকম করে ভয়ে এরকম করলে হবে না, বুঝতে পারছেন? তাহলে ইন্টারভিউ যে দিতে যাবে এটা বোঝাতে হবে কোম্পানির তোমাকে দরকার, তোমার কোম্পানিকে নয়।
এটাই তোমার অ্যাটিটিউড, এটাই তোমার ম্যানারিজমস, এটাই বডি ল্যাঙ্গুয়েজ, এটাই সব। তারপর তোমার যে প্রশ্নের উত্তর হবে সেগুলো আলাদা, তার জন্য নলেজ চাই, সুন্দর প্রেজেন্টেশন স্কিল চাই। বুঝতে পারলেন? এই সব কিছু একসাথে আমরা শেখাবো এই বন্ধ হয়ে গেছে এই ল্যাঙ্গুয়েজ কোর্সের মাধ্যমে। It's not only about only English, এটা শুধু ইংলিশ সম্পর্কে নয়। You will learn English, this is the main stream, but apart from that, শুধু ওইটা নয়, ওটা বাদ দিয়ে আমরা আরো এই পাশের জিনিসগুলো শিখবো। How to stand properly, how to speak in front of people, how to face public, how to talk using eye contact, how to maintain proper body structure, how to maintain posture, how to uh, develop better energy level, all those things will be discussed in our class. Got it? আর আমি তোমাদের সাথে তোমাদের মতো করে উচ্চারণেই বেশি কথা বললাম, দু একবার চেষ্টা করেছি, তোমরা বুঝতে পারছো না, সেটা ছেড়ে দিলাম। ওটা প্রনাউন্সিয়েশনও কিন্তু আমাদের ক্লাসে শেখানো হবে। তো এটা it's not only about class, এটা শুধু তুমি যদি ক্লাস ভাবো তাহলে লস, এটা তোমার নিজেকে নতুনভাবে তৈরি করার একটা সুযোগ। What I'm telling you, this is a golden opportunity to create a different you. একটা নতুন তুমি জন্ম হতে পারে যদি তুমি এই ক্লাসে পার্টিসিপেট করো এবং আমাদের কথা মতো ডিরেকশন করে যাও। তুমি পার্টিসিপেট করবে, হ্যাঁ স্যার ভর্তি হয়ে গেলাম, পয়সার কি আমার ব্যাপার, তারপর আমি তোমায় বলবো ওদিকে যাও আর তুমি এদিকে চলে যাবে, তাহলে হবে না। আর একটা রিকোয়েস্ট যেটা প্রথমে বললাম যে দয়া করে আমাদের ক্লাসে যারা ভর্তি হবে পড়তে বসবে না, মনে আছে তো? এই সব নিয়মগুলো ফলো করে যদি তোমার মনে হয় you are interested to learn this language, এটা তুমি শিখতে ইচ্ছুক, তাহলে তুমি জয়েন করবে। এর জন্য ফার্স্ট বয় সেকেন্ড বয় ছোট বড় কোনো ব্যাপার নেই, সবাই একসাথে ক্লাস করবে। ক্লিয়ার? কেন বলতো? বিদেশে যেখানে ইংলিশ মাতৃভাষা সেখানে চোর ডাকাত সবাই ইংলিশেই কথা বলে, এমন না ওদের জন্য আলাদা কোনো ভাষা আছে। এই ভাষার জন্য কোনো।